আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে আমার দরজার সামনে একটা পার্সেল, আর পার্সেল দেখলে তো আমার এমনিতেই খুশি লাগে। I think আমাদের সবারই ভালো লাগে। সো এইটা আমি এখন আনপ্যাক করব না, আগে ব্রেকফাস্ট করব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এটার ভিতরে কি কি আছে। আমি ব্রেকফাস্ট একা একাই করছিলাম সেদিন, আর আমার জামাই ঘুমাচ্ছিল, বললো যে আমি আর একটু ঘুমাই তারপরে উঠবো, তাই ওকে ডিস্টার্ব করলাম না। আর আমি এর ফাঁকে হচ্ছে তোমার একটু রান্নাবান্নাও কমপ্লিট করে ফেলেছি। আমার কিন্তু সেদিন অনেক কাজ ছিল, এই জন্য অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিলাম। একসাথে আমি 2 থেকে 3 দিনের জন্য রান্না করে ফেলছি। এগুলোকে আমি ছোট ছোট বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। আমার ডেলি ডেলি রান্না করার একদমই সময় হয় না। তারপরে আমার নিজের কিছু পার্সোনাল কাজ ছিল, ওগুলো শেষ করলাম। এখন আসলাম আমার যে গিফটগুলো আছে ওগুলো আমি আনপ্যাক করব। মিসেস ক্লথিং থেকে আমাকে দুইটা ট্রাউজার বা প্যান্ট পাঠানো হয়। এগুলো কিন্তু তোমার এক্সপোর্ট কোয়ালিটি, নর্মাল লোকালগুলো না। আর এই প্যান্টগুলো কিন্তু আমি হচ্ছে বাসায় পরি, আর একটু ঢিলাঢালা হওয়াতে এগুলো না বাসায় পরতে গরমের মধ্যে খুবই আরাম লাগে। সো তোমরা এই প্যান্টগুলো পেয়ে যাবা মিসেস ক্লথিং এ। নেক্সট যে পার্সেলটা আছে এটাই কিন্তু তোমার দরজার সামনে ছিল। এটা না আমি আনপ্যাক করার জন্য অনেক বেশি এক্সাইটেড, কারণ এখানে না আমার খুব পছন্দের কয়েকটা জিনিস আছে। ক্যান্ডিড হোম বিডি থেকে আমাকে তিনটা জিনিস পাঠায়। প্রথমে আছে একটা ফ্লোর ম্যাট, এটার কোয়ালিটি কিন্তু টপ নচ কোয়ালিটির, খুবই ভালো, একদম সফট। আর কোয়ালিটি তোমরা দেখলেই আসলে বুঝবা কোনটা ভালো কোনটা খারাপ। তারপরে আমাকে এই ম্যাটটাও পাঠানো হয়। এটা দেখে আমি মানে এত খুশি লাগতেছিল, এটার কোয়ালিটিও একদম টপ নচ কোয়ালিটি। আমি এটাকে চাইলে মাল্টিপারপাস যে কোনো কাজে ইউজ করতে পারবেন। তোমরা তো আমার ভ্লগে দেখবাই কিভাবে কি করতেছি। আপু আমাকে এগুলো সেন্ড করার আগে না এগুলোর কিছু ছবি পাঠায়, বাট এগুলো ছবিতে যেরকমই আছে এগুলো কিন্তু সামনাসামনি একদম সেম টু সেম ওরকম। এটা হচ্ছে একটা টেবিল রানার, এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই হাই কোয়ালিটির। এন্ড এটার টেক্সচারটা দেখো, এটা হাতে না পেলে তুমি বুঝবাই না। আর ফ্লাওয়ারগুলা জাস্ট দেখো একদম ফুটে আছে। টু বি অনেস্ট, আমি আমার নিজের টেবিলের জন্য কিন্তু এত ভালো কোয়ালিটি টেবিল রানার এখনো পর্যন্ত কিনি নাই। আপুর পেজে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, I hope সেগুলো এগুলোর মতো খুবই টপ নচ কোয়ালিটির হবে। তোমরা পেজটা অবশ্যই ভিজিট করবা। আর পেজগুলো আমি আমার কমেন্টে মেনশন করে দিব, তোমরা চেক করে নিও। তারপর এটা হচ্ছে একটা টেবিল ল্যাম্প। এটা কিছুদিন আগে আমরা ওয়ালটনের যে লঞ্চিং ইভেন্টটাতে গিয়েছিলাম, ওখানে সবাইকে গিফট করা হয়। এটা পাওয়ার পরেও আমি অনেক বেশি খুশি হয়ে গেছি, কারণ এটা আমার খুবই কাজে লাগবে ছবি তুলতে, ভিডিও করতে। তারপর সানবিট থেকেও কিছু গিফট হ্যাম্পার পাঠানো হয়। এগুলা সব হচ্ছে তোমার ডিশ ওয়াশার। এগুলো আমি দেখাতাম না, বাট আমার জামাই আমাকে বারবারই বলতেছে এগুলো কেন বাদ দিচ্ছ, এগুলো দেখাও, এগুলো দেখাও। এরপর ক্যান্ডিড হোম বিডি থেকে আমি যে গিফটগুলো পাই ওগুলো পাওয়ার পর তো আমি অনেক খুশি, বাট আমার তো একদমই সহ্য হচ্ছে না। আমি তো খুব এক্সাইটেড এগুলো কখন আমি ইউজ করব। এই জন্য আমি টেবিলে রানারটা বিছালাম। বিছানোর পর দেখো এত সুন্দর লাগতেছে। দেন ফ্লোর ম্যাটটাও আমি ইউজ করলাম, এটাও খুবই সুন্দর লাগছে। প্রত্যেকটা প্রোডাক্টই আমার থিমের সাথে একদম পারফেক্টলি ম্যাচ হয়ে গেছে। বাই the way, তোমরা না আমার এই নকশি প্রিন্টের বেডশিটটা নিয়ে সবসময় জিজ্ঞেস করো এটা আমি কই থেকে নিছি, কোন পেজ থেকে নিছি। আসলে এটা আমি কোনো পেজ থেকেই নিই নাই, এটা আমি কোনো একটা শপ থেকে নিছি, আমার মনে নাই এক্স্যাক্টলি। এটা অনেক আগে নিছি, 1 বছর 1.5 বছর হয়ে গেছে। তারপর রাতের বেলা না আমরা একটু বের হয়ে যাই স্টেডিয়ামের ওখানে। আমার অনেকদিন ধরে একটা শেলফ বানানোর খুবই ইচ্ছা। আমার অনেকগুলো শোপিস হয়ে গেছে যেগুলো সাজানোর মতো আমার মানে জায়গা নাই। বাট এখানে আসার পর আমার মন একদম খারাপ হয়ে গেছে, কারণ আমি যে শেলফটা চাচ্ছি বানাতে, ওরা কেউ আমাকে ওই শেলফটা বানাই দিতে পারবে না। ওরা আসলে ওদের কাছে যে প্রোডাক্টটা আছে ওইটাকে একটু ইউটিলাইজ করতে চায়, বাট ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট ওরা বানাতেই চায় না। যাই হোক, ওইটা আমি বানাই ছাড়বো পরে। সো আমার আজকে ব্লগটা এতটুকু। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।